আসসালামু আলাইকুম, Dr Nasiruddin kazal। এখন 4-5টা টিপস বলবো যেটা পালন করলে প্রস্রাব রাস্তায় ইনফেকশন বারবার হবে না। প্রথম যেটা, পরিমিত পানি খাবেন। এই পানিটা এটা বয়স এবং আপনার সিজনটা কেমন, গরম না শীত, কোন অঞ্চলে আছেন, কোন দেশে আছেন, তার উপর নির্ভর করে পানি পরিমাণটা ফিক্সড করতে হবে। অর্থাৎ স্বাভাবিক যদি বলি, একটা পূর্ণ প্রাপ্ত বয়স্ক মানুষ 2.5 থেকে 3 লিটার পানি খাবেন, এক নাম্বার। 2 নম্বর টিপস হবে, কখনো প্রস্রাব আটকায় রাখবেন না, হোল্ড করবেন না। প্রস্রাবের বেগ হবে, প্রস্রাবটা করে ফেলবেন। 3 নম্বর যে টিপসটা পালন করতে হবে, রুগীর প্রস্রাবটা আমরা কালচার করে একটা অ্যান্টিবায়োটিক দিই, কিন্তু অ্যান্টিবায়োটিকটা খেতে হবে কমপ্লিট ডোজ এবং লং ডিউরেশন, অর্থাৎ লং টাইম। আমরা রুগীকে যে অ্যান্টিবায়োটিকটা দিব সেটা পূর্ণ মাত্রায় যতদিন ডাক্তার দেবে ততদিনই আপনাকে খেতে হবে। যদি 4 নম্বর টিপস হবে, যদি আপনার ডায়াবেটিস থাকে সেটা আপনার ওয়েল কন্ট্রোল থাকতে হবে, অর্থাৎ সুন্দর মতো কন্ট্রোল থাকতে হবে। আর যদি কন্ট্রোল না থাকে বারবার আপনি ইনফেকশন হতেই থাকবে। আর 5 নম্বর টিপসটা আপনাকে যেটা মেনে চলতে হবে, যদি আপনার অন্য কোনো কারণ পাওয়া যায় যে কারণে প্রস্রাব রাস্তায় ইনফেকশন হচ্ছে, তার মধ্যে যদি আপনার প্রস্রাবটা ক্লিয়ার না হয়, পুরুষ মানুষের প্রস্টেট বড় থাকতে পারে, স্ট্রিকচার ইউরেথ্রার কারণে হতে পারে, অথবা মূত্রথলিতে যদি পাথর থাকে বা নিউরোপ্যাথি ব্লাডার থাকে, তাহলে সেটারও চিকিৎসা করতে হবে। এই 5টা টিপস যদি পালন করতে পারেন তাহলে আপনি প্রস্রাবের রাস্তায় ইনফেকশন থেকে পরিত্রাণ পেতে পারবেন, অর্থাৎ প্রতিরোধ করতে পারবেন, আপনার বারবার প্রস্রাব রাস্তায় ইনফেকশন হবে না। ভালো থাকবেন, ধন্যবাদ।